को पढ़ाई लिखाई कर रहा है, खाना पीना दे रहा है, ड्रेस उरेस दे रहा है, सब कुछ का सुविधा।
এবার থানার বারান্দায় যেন রাম, রহিম, সীতাদের স্বপ্ন পূরণের উঠোন, যে বারান্দায় সূর্যাস্তের পরও খেলা করে রোদ্দুর। পুলিশ, এই শব্দটা শুনলেই মানুষের ভুরু কুঁচকে যায়, যেন এই শব্দটার মধ্যে লুকিয়ে রয়েছে কেবল আতঙ্ক আর কড়া শাসন। রাস্তায় ঘুরে বেড়ালে কানে আসে, মুখে মুখে তো বলে বেড়ায় জনগণের বন্ধু, সুযোগ পেলে তো পকেট কাটে পুলিশ বাবু। এক কিংবা দুজনের জন্য সব পুলিশই কি খারাপ হয়? আসলে সবাই তো স্রোতে গা ভাসায় না, অনেকেই তো বেছে নেয় স্রোতের বিপরীত। তেমনই স্রোতের বিপরীতে চলা এক ছবি ধরা পড়ল হাওড়ার মহিলা থানার বারান্দায়, যেখানে সপ্তাহে ছদিন পড়ন্ত বিকেলে বারান্দায় একদল রোদ্দুর ঘুরে বেড়ায়। এই রোদ্দুরের রয়েছে বয়স, কারুর বয়স মাঝারি, কারুর বা বয়স হয়েছে একটু বেশি, কেউ বা একেবারে খুদে। কি বলছি কিছুই বুঝতে পারছেন না, পরবর্তীতে অবশ্যই বুঝবেন। তবে তার আগে এইটুকুই বলতে পারি, এই রোদ্দুর কোনো রকম সূর্যের আলোক ছটা নয়, এই রোদ্দুর শিক্ষার আলোক ছটা। প্রতিদিন শহরের ব্যস্ততা, কোলাহল, যানবাহনের শব্দ, সবকিছুর মধ্যেই আঁকা হচ্ছে এক অন্য ছবি। হাওড়া মহিলা থানার বারান্দায় বসে পড়াশোনা করছে কেউ, কেউ বা ছবি আঁকছে। দিদিমণিরা সবাই হলেন আইনের রক্ষক। সমাজকে রক্ষা ও অন্যায় দমনের সঙ্গে বাকি সময়টা ফুলের মতো ফুটপাথের কিংবা গরিব শিশুদের চোখে স্বপ্ন দেখাচ্ছেন তাঁরা। সপ্তাহে সোম থেকে শনি ছদিন বিকেল সাড়ে চারটে নাগাদ মহিলা থানার বারান্দায় গেলে দেখা যাবে মেঝেতে সার দিয়ে বসে কচি কাচারা। মূলত রামকৃষ্ণপুর গঙ্গার ঘাট ও হাওড়া স্টেশন চত্বরে ঘুরে বেড়ানো গরিব শিশুদের থানায় নিয়ে এসে লেখাপড়া শেখাচ্ছেন পুলিশ দিদিরা। এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে বারান্দায় রোদ্দুর। দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ Howrah police কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এই উদ্যোগ শুরু করেছিলেন মাত্র পঁচিশ জন শিশুকে নিয়ে। আজ মাত্র এক বছরে সেই সংখ্যা বেড়ে হয়েছে চুয়ান্ন। কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে এ কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে হাওড়ার মহিলা থানা। তিন থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত গরিব ছেলে মেয়েদের নিয়ে এখন নিয়মিত ক্লাস নিচ্ছেন মহিলা থানার এসআই, এএসআই, কনস্টেবল ও সিভিক ভলেন্টিয়াররা। অ আ ক খ, একই চন্দ্র দুয়ে পক্ষ, এ বি সি ডি থেকে শুরু করে প্রাথমিক শিক্ষার যাবতীয় পাঠ দেওয়া হচ্ছে থানার এই পাঠশালায়।
রাস্তার ধারে থাকা যে সমস্ত শিশু স্কুলে যায় না, স্কুল ছুট, ভিক্ষা করে বা নেশায় আসক্ত, তাদেরকেই ধরে এনে থানায় পড়াশোনা শেখান পুলিশ দিদিরা। তারা মনে করেন শিক্ষার আলো পেলে এরা আর এসব কিছুই করবে না। শুধু পড়াশোনা নয়, শিশুদের স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়মিত আসেন চিকিৎসকরা। পাশাপাশি চলে সংস্কৃতি চর্চাও, দেওয়া হয় স্বাস্থ্যসম্মত খাবারও। এছাড়াও বিশেষ বিশেষ দিনে শিশুদের নিয়ে প্রভাত ফেরি করা হয়। মহিলা থানার বারান্দায় শিশুরা ঠিকমতো পড়াশোনা করছে কিনা তা মাঝে মধ্যেই দেখতে আসেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। এই সকল শিশুদের কারো বাবা রিক্সা চালক, আবার কারো মা গৃহপরিচারিকা, আবার কেউ বা ফুটপাতবাসী। এতদিন সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখলেও অন্ধকার কিভাবে কাটবে জানা ছিল না। হাওড়া পুলিশই তাদের যেন আশার আলো দেখাচ্ছে।
लोग को बच्चा को पढ़ाई लिखाई कर रहा है, खाना पीना दे रहा है, ड्रेस उरेस दे रहा है, सब कुछ का सुविधा है। बच्चा लोग पढ़ाता लिखाता तो अच्छा ही ना, बुद्धि अच्छा ही ना संस्कार दे रहा है, तो अच्छा ही होगा। तो डेली जाता है, सप्ताह में नहीं, डेली जाता है। हम कोठी बाड़ी में काम करते हैं।
आपका हस्बैंड?
रिक्शा चलाता है, गुंजा देवी।
बहुत अच्छा पढ़ाता लिखाता, अच्छे करता, अच्छे लिए करता, बच्चे लिए भलाई लिए ये सब पढ़ाई लिखाई करता कि आगे बढ़ेगा और क्या है। खाना वाना सब डेली बच्चा बुतरू देता है, शकुंतला देवी।
সূর্যাস্তের পর প্রতিদিন মহিলা থানার বারান্দায় রোদ্দুর নামে। ছোটদের মিষ্টি কলরব শুনে পথ চলতি মানুষরাও থমকে দাঁড়িয়ে পড়ে। এই থানার বারান্দা যেন স্বপ্ন পূরণের উঠোন। ভালো থাকুক সমাজ গড়ার কারিগররা। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।